পৃথিবীটা চিরকাল থাকবে, চিরকাল থাকিমু না খালি হামরা। তো চলো আজি তোমাকে একটু হাসাই, একটু আনন্দ দেই আর একটু কাঁদাই। এই ভিডিওটার মাধ্যমে তোমাকে দেখবেন অবশ্যই অনেকটা ভালো লাগবে। তো চলো দেখে আসি ভিডিওটা।
আমার দোকানিটা যে কোথায় গেছি আজি এলাও নাই, কতক্ষণ যে আসিবে। যদি গল্প করতে করে করে কে নাকি না তখন কতক্ষণ চিনি চা পাতা নিয়ে আইসে, মাথাটা ঘুরেছে, আমি কি চাটা খাই না? এই তো বোধহয় আসিল জানবে।
কালকে ও কালকে
হ্যাঁ আইসে
কালকে দিন দুপুরেতে দুয়ার খান বন্ধ করে দিয়েছে।
খুলে না ওকে।
একেরে দিন দুপুরেতে বন্ধ করে দিয়েছিস, কিসের ভয় খাইস তুই? কিসের ভয় খাইস তো?
চারিপাশে যে চোরের উৎপাত, তা ভয় না খান হয়।
মোর নাম শুনলে বড় বড় বাগালা ভয় খায়, Pagol Chandan. আর ভয় কিসের? আয় নাও, ব্যাগের ঝোলাটা নাও, আর অনেক বেশ করি অনেক চিনি ছাড়া চা বানাও তো।
দাও। হম বানাসন।
হ্যাঁ।
এটা মানে তো মহিলারা ঘরে সোটে না খাও, উঠে দিয়ে থোয়াটা ভাল নয়। ওখানে যে গরম হচ্ছে আজকে না তাড়াতাড়ি থাকি তো ভালো না গেছে, এত গরম খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি হয়ে গেলে।
ও ভাত পাইতে খাই আরো ভালে গরম ধরে গেল। ফ্যানটা আর দাও কেন না ঘুরে রে, নাতি কেন করে দিচ্ছে তো ইয়ে
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না আজ।
নাই তো ফ্যানটা।
ও দোকানে মুখে দাঁড়ান তো।
আরে ইয়ে আরে না বলতে ফ্যান আজকে খুলে দিলি, আর ইয়ে বল কাজের উপর আরো কাজ দেওয়া এখানে নাই। ফ্যানটা দেখি বল। হ্যাঁ হ্যাঁ করছো করছো। হ্যাঁ হচ্ছে ভাই। মশারি খান টাঙা, দেখু মশারি খান টাঙের কথা সারাদিন এগুলো একটা বাগা ফাটা কাজ করলে আর এটা কি আর এটা আধুরা যা ভালো লাগে না, কাজের উপর কাজ হলো কি শালা। আইসু একখান দৌড়ি, এই ছাগল বান্ধা দৌড় দিয়ে মশারি বান্ধি কি করি মা, অত খুঁজা খুঁজি এই গরম খানো এত খুঁজা খুঁজি কাউ করে। আরে ফ্যান করে ঘুরবো তো ওখানে দৌড়ে ঘুরে আর লাইনের অফিসের লোক আছে না, মারাত্মক পরিমাণ লোক, এইখানে আর করে বান্ধে একেবারে ভোল্টেজ দিছে কমে। আর হয়েছে কোন সুমার মামা কোন জোরে ঘুর। কুটে গেলে মোর চশমা তো ইয়া খান।
ওরে বাবা,
কিরে দোয়ানি ঘুমাইলে? এখন যে গল্প সল্প করবো তার আর আশা নাই বারে। কি নাক ডাকা শুরু করছে।
দেখো আগত কাউ আছে নাকি রাস্তাটাত, যাং ওদিকে। বাপরে বাপরে, দুটো নাই। লাইটটা আরো কাজে কাজে আরো জ্বলে থুইছে। সোলার লাইটটা চুপ চুপ করে যাং। ও বাপরে বাপরে, কাউ আছে নাকি? যাং তাড়াতাড়ি। বাপরে বাপ, রাস্তাটা আলো বেশি দেখেছ। কেন দুয়ার খানো বন্ধ। এমনি রাতে ঘুমাইছে নাই, অনেক রাতি হয়ে গেছে। দেখো না চুপ করিয়া, এদিকেও কাউ নাই, ফাঁকাই আছে রাস্তাঘাট। যাং অনেক আস্তে আস্তে। শালা মশাটা কামড়াচ্ছে। এটা আরো খেন্দুয়ার আরো খুলে দিছে তিন তাল। চুপ করে না বা না বাড়ি কুকুর ঠুকুর আছে নাকি বাড়ি? দেখো না কুকুর ঠুকুর আছে নাকি, কোনো তো শব্দও না পাচ্ছ। কুকুর থাকিলে এতক্ষণ ভোকাই কি হয়। বাবা, বেশি নাকি শব্দ করা যাবে না, কোনো শব্দ করা যাবে না। দেখো না গদে ডিউটিয়া। এটা তো জাঙ্গিয়া ফাঙ্গিয়া কোনো না হয়, নীল কালারের জাঙ্গিয়া না হয়, ছায়াও না হয়, এটা তো আরো জাঙ্গিয়াও না হয় আর ছায়াও না হয়। এটা থাকি পারে শাড়ির তলত, এটাও তো নাই, এটাও তো নাই।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
দোয়ানি দোয়ানি, উঠো উঠো, বাইরে দিয়ে কি আওয়াজ করছে রে, উঠো রে, শব্দ আসছে, উঠো উঠো, উঠিয়ে দেখো কেন বাইরে দিয়া, উঠো কেন।
কি বিলাই ঢুকে যাচ্ছে, ও ডাইরেক্ট দিয়ে।
উঠো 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 উঠো, বাইরে দেখো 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 কি শব্দ হচ্ছে, উঠো উঠো।
আরে ঢিলাই ঢিলাই শব্দ হচ্ছে।
আরে উঠো, দেখো কোনে, উঠো।
যা, চশমা খান বোধহয়।
চশমা খান উঠে যাও।
পাইছুং আজি ছায়া। বাবারে বাপ, এই জাঙ্গিয়াটাও আরো পড়লে। এটা আরো কি বাবা, বাবা জাঙ্গিয়া জড়িয়ে কালারে পড়ে নাকি আরো।
দেখো তো শুইছেন।
আহ তুই এখানে না কি না কি শব্দ পাস, সিধা এখানে কত কি মনে করছিস, এই মহিলা মানুষ বিরাট সমস্যা।
দেখো দেখো কি হচ্ছে দেখো, এত বাড়ি একারে ঘুমের নেশা।
যা যা একটু দেখো দেখো, তোর তো কাজ বাতাস ও লাইটটা দেখ।
শব্দ টব্দ পাইল মনে বাল কাই দিকে আছে। মুই এদিন অঙ্কন এক চুপ করিয়া।